আসসালামু আলাইকুম। আর ডিজিটাল লটারি সিস্টেমের মাধ্যমে প্রথম শ্রেণী থেকে শুরু করে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির যে আবেদন প্রক্রিয়া ছিল সেটি কিন্তু গত 30শে নভেম্বর বিকাল 5টার মধ্যে শেষ হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে অপেক্ষার পালা যে কবে রেজাল্ট পাবলিশ করে। তো আজকের ভিডিওতে মূলত আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি এই রেজাল্টটি দেখতে পারেন। অর্থাৎ এখানেও যে ভর্তির আবেদন রয়েছে সেটি আবেদন করার পরে কিন্তু এখানে যে ডিজিটাল লটারি রয়েছে সেই লটারির মাধ্যমে কিন্তু রেজাল্ট পাবলিশ করা হবে। তো এই লটারির মাধ্যমে আপনার সন্তান বা আপনার আত্মীয় বা আপনার চেনা পরিচিতজন সে কি আসলে আপনাদের নির্ধারিত স্কুলে চান্স পেল কিনা সেটি আপনি কিভাবে জানবেন? তো এটি মূলত জানার দুটি পদ্ধতি রয়েছে। একটি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে, অর্থাৎ যে ওয়েবসাইটে আপনারা আবেদন করেছেন সরাসরি সেই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা জানতে পারবেন। এবং দ্বিতীয় পদ্ধতি হচ্ছে যে মোবাইলের SMS এর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। তো মোবাইলে SMS এর মাধ্যমে জানতে হলে অবশ্যই কিন্তু আপনার একটি টেলিটক প্রিপেড সিম লাগবে। আমি আবারও বলছি, মোবাইলে SMS এর মাধ্যমে যদি আপনি এই রেজাল্টটি জানতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার অথবা আপনার চেনা পরিচিত অন্য যে কারো কিন্তু একটি টেলিটক প্রিপেড সিম লাগবে। অর্থাৎ টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু আপনি SMS এর মাধ্যমে রেজাল্টটি জানতে পারবেন। অথবা এই রেজাল্ট পাবলিশ হওয়ার পরপরই কিন্তু যে ওয়েবসাইটে আপনারা আবেদন করেছেন সেই ওয়েবসাইট থেকেও কিন্তু আপনারা এই রেজাল্টটি দেখতে পারবেন। তো প্রথম শ্রেণী থেকে শুরু করে নবম শ্রেণী পর্যন্ত যে ভর্তির আবেদন রয়েছে সেটি লটারির রেজাল্ট মূলত পাবলিশ করা হবে আগামী 12ই ডিসেম্বর সকাল 10টার পরে মাতৃভাষা ইনস্টিটিউটে কিন্তু এই লটারি অনুষ্ঠিত হবে। অর্থাৎ আগামী 12ই ডিসেম্বর 2024 তারিখে সকাল 10টায় মাতৃভাষা ইনস্টিটিউটে হচ্ছে এই ডিজিটাল লটারি অনুষ্ঠিত হবে। এরপর মোটামুটি সেই লটারি অনুষ্ঠিত হওয়ার মোটামুটি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা পরের থেকে কিন্তু আপনারা এই রেজাল্টটি আপনারা ওয়েবসাইট অথবা মোবাইলের মাধ্যমে কিন্তু দেখতে পারবেন। তো আজকে দেখাবো কিভাবে হচ্ছে আপনি মোবাইলে SMS এর মাধ্যমে এই রেজাল্টটি দেখবেন। মূলত আমি এর নিয়মটি আপনাদেরকে জানিয়ে দিব। বাকিটা হচ্ছে যখন রেজাল্ট পাবলিশ করা হবে তখন আপনারা এই প্রসেসে আপনাদের রেজাল্টটি দেখে নেবেন। তো চলুন তাহলে শুরু করি। তো ওয়েবসাইটের মাধ্যমে তখনই দেখা যাবে যখন রেজাল্টটি প্রকাশ করা হবে। তাই যেহেতু এখনও রেজাল্ট প্রকাশ করা হয়নি, তাই আপনি SMS এর মাধ্যমে কিভাবে রেজাল্ট জানবেন আমি সেই প্রক্রিয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি। SMS এর মাধ্যমে রেজাল্ট জানতে হলে অবশ্যই আপনার কিন্তু একটি টেলিটক সিম লাগবে। সেটি আপনার হতে পারে বা আপনার পরিবারের হতে পারে বা অন্য যে কারো হতে পারে। অর্থাৎ একটি টেলিটক প্রিপেড সিম লাগবে, যেই সিম দিয়ে হচ্ছে মূলত আপনাকে রেজাল্টটি দেখতে হবে। তো রেজাল্টটি দেখার জন্য আপনি আপনার টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন GSA, অবশ্যই বড় হাতে লিখবেন, স্পেস রেজাল্ট RESULT অবশ্যই বড় হাতে লিখবেন, স্পেস দিয়ে আপনার ইউজার আইডি লিখবেন। ইউজার আইডি হচ্ছে আপনি যখন আবেদন করেছেন সেই আবেদনের একেবারে উপরে কিন্তু একটা ইউজার আইডি দেওয়া থাকবে, অথবা আপনি যখন টাকা পেমেন্ট করেছেন তখন আপনার মোবাইল ফোনেও কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড সহ একটি মেসেজ আসে। তো সেখান থেকে আপনারা ইউজার আইডিটি সেখানে লিখে দিবেন। লেখার পরে এই মেসেজটিকে সেন্ড করবেন 16222 এই নাম্বারে। এই নাম্বারে সেন্ড করার সাথে সাথে অর্থাৎ কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনি ফিরতি SMS এর মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি পেয়ে যাবেন।
তো যাই হোক, এই হচ্ছে মূলত কিভাবে আপনি SMS এর মাধ্যমে লটারির রেজাল্ট জানতে পারবেন। তো পরবর্তীতে যখন রেজাল্ট পাবলিশ করা হবে তখন ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিভাবে রেজাল্ট দেখবেন সেটি তখন দেখিয়ে দেওয়া হবে। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খুদা হাফেজ।